গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। ভালো আছি বলবো না, মোটামুটি ভালো আছি। মানে আমি আজকে একটা অন্য টাইপের শেয়ার করতে চলেছি তোমাদের সামনে। এই যে দেখছো, এই যে বোটাগুলো, এইগুলো একটু আগে একদম মানে একটুখানি আগে এক থোকা পুরো হনুমানে খেয়ে চলে গেল। আর আমি অনেক কষ্ট রেখে দিয়েছি এই মানে এগুলো আর একটু সবগুলোই এক সময় তো হয়নি, এক এক সময় এক একটা হয়েছে, ওই জন্য কিছু বড় কিছু ছোট রয়ে গেছে। তা আমি ভাবছিলাম পাকলে, দেখেন ডানটা পাকলে আমি একটু আচার বানাবো, তো সেটাও আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। আর এই যে দেখেন, এই যে ওই যে ওই পাশটায় দেখেন থোকা রয়েছে, আমি সাইডে নিয়ে যাওয়ার মানে চেষ্টা করলাম, হলো না। তা যাই হোক, এইটুকুনি টবে এত সুন্দর এত আমড়া ধরেছে। তা আমি অনেক কষ্ট করে ঘুম বাদ দিয়ে আমি কিন্তু চেষ্টা করছি যে এগুলো বাঁচিয়ে রাখা। তা আজকে হনুমানে এসে এই যে দেখেন কিভাবে কতগুলো খেয়ে গেল। এই যে দেখেন, এই যে, আর এই যে এইখান থেকে এই থোকাটা কিন্তু অনেক ছিল, আর এই যে দেখেন এই যে এখান থেকে খেয়ে খেয়ে গেছে এইভাবে, মানে কি বলবো। আর এই যে আমার ছবি দেবী, ছবি দেবী দেখেছে, তাও আমাকে ডাকেনি, ওকে মারার দরকার জানেন তো। ওকে বললাম কি আমাকে ডাকলি না কেন, ও বলছে আমি মনে করছি তুমি জানো, আমি দেখিনি, এই পাঁচিলে বসেছে, ওরা সবাই দেখেছে, আমাকে ডাকেনি যদিও। আর এইভাবে সব খেয়ে গেছে। আর যেটা শেয়ার করব, আমি এই ছাদ বাগানে এই টাইপের খেয়ে যাচ্ছে আপনার সামনে তুলে ধরছি, হয়তো আপনারাও বিরক্ত হয়ে যাচ্ছেন, আমি নিজেও বিরক্ত হয়ে গেছি, পাগল হয়ে গেছি, আমি কি করব বুঝতে পারছি না। যে কারণে আপনাদের সামনে জানানোর চেষ্টা করি। নিজে একা একা হয়তো কষ্ট পাই, কষ্ট বলেন আনন্দ বলেন যেটাই হোক পাই, তা সেটা আর কি আপনাদের সামনে পাগলের মতো হয়তো শেয়ার করার চেষ্টা করি। আর কি বলবো, মানে ভাষাই পাচ্ছি না যে এইভাবে প্রতিটা জিনিস কষ্ট করে করে করার পরে কিভাবে খেয়ে যাচ্ছে, অত্যাচার করছে। আর আমি যার জন্য এইখান দিয়ে দেখতে পাচ্ছেন এইভাবে নেট দিয়ে ঘিরবো বলে আমি ডিসিশান নিয়েছি। সে ডিসিশানটা নিয়েও কিন্তু বাড়ির যে আমার বাড়ির হাজব্যান্ড তার সাথে ঝামেলা হচ্ছে। সে বলছে ফালতু ফালতু এত টাকা কেন খরচা করছো, কিন্তু আমি ভাবছি এদেরকে তো ফেলে দিতে পারবো না। কিভাবে দেখেন এত জিনিস থাকতো আবার ফুল আসছে ফল আসছে, আমি এইভাবে গাছগুলোকে তো ফেলতে পারি না। আর এইভাবে আমি কষ্ট করে ফলটা আনার পরে আবার যদি খেয়ে যায় সেটাও মানতে পারছি না। যে কারণে চলেন আমি দেখাই ছাদ বাগানের এই একটা পার্ট আমার, আর টোটাল তিনটে পার্ট, আমি তিনটে পার্টই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এই পাশেই হচ্ছে আমাদের স্কুল, স্কুলে আজ স্পোর্টস হচ্ছে সেটাও দেখানোর চেষ্টা করছি, চলেন। এই যে দেখেন আপেল গাছটায় যে এত সুন্দর ফুল ফুটেছে এবং আরও এই দেখেন কুড়ি আসছে। ধরেন আমি এত কষ্ট করে আপেল গাছটাকে রেডি করছি, তারপরে দেখা যাবে যে এখানে যে আপেল ধরলো সেই হনুমানে খেয়ে গেল। মানে আমি কি বলবো, মানে এই এই যে আপনাদের সামনে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা হচ্ছে মানে বলবো কি ভুলে যাচ্ছি। আর এখানে সবেদা দেখছেন তো, সবেদা প্রচুর পরিমাণে হয়েছে, এখনও আরও ছিল, সবগুলো খেয়ে গেছে। আর এটা তো সবাই জানি এটা আনার গাছ, এতে তো প্রচুর এসছিলো, সেটাতেও সব শেষ করে দিয়ে গেছে। আর এটা হচ্ছে আর একটা পার্ট আমার, এখানে ঠাকুর ঘর, আর এই একটা পার্ট। আর এই যে দেখেন এইভাবে যে রডগুলো আমি কেটে রেখেছি যে আমি যাতে নেট দিয়ে ঘিরে দিতে পারি। তা বাড়িতে একটু ঝামেলা হচ্ছে যে অনেক পয়সা খরচা হচ্ছে, সেই কারণে আমাকে আর কি করতে দিতে চাইছে না, সেই নিয়ে আর কি মন খারাপও। তার সাথে এখন মানে কথা কাটাকাটি আর কি প্রায় চলছে। হ্যাঁ, আমি এটা ঘিরতে চাইছি এখান দিয়ে যে এরকম ওপরের ভিউ, আমি ওপরের ভিউ তুলে ধরার চেষ্টা করছি। আর এই যে দেখছেন এখন মনে হচ্ছে যেন আঙুর গাছটা মরেই গেছে। আর এটা হচ্ছে শীতকালে এরকমই হয়, কিন্তু যখনই মানে বর্ষার জল পাবে, গরম পড়বে, তখন এত সুন্দর এই গাছটাতেই যে আঙুর হবে সেটাও মানে আপনাদের সামনে তো আমি তুলে ধরেছি, আরও তুলে ধরে ধরবো। আর এইখানে দেখেন এই যে জামরুল গাছ, আর এই যে আবারও হচ্ছে বাতাবি লেবুতে লেবুর ফুল চলে এসছে। এই দেখেন, তাও হবে দেখেন কিভাবে, এই যে এই যে কিভাবে দেখেন এই যে পিঁপড়ে ধরে গেছে। আর লেবু গাছে দেখেন এই যে মানে কি বলবো, আমি কথা বলতে বলছি এত কষ্ট করে হাঁপিয়ে গেছে। দেখেন লেবু গাছে লেবু এসছে, এই যে দেখেন আবার ফুল এসছে। আর এই যে এই লেবু গাছগুলো লেবু রয়েছে। আর এখান থেকে তো আজকে যে কটা লেবু ছিল সব খেয়ে চলে গেল। তাই এইভাবে আর কি আমার চলছে যুদ্ধ। এই যে চলেন এই যে দেখায়। আর এই দেখেন হনুমান চারিদিকে কিভাবে এসছে। শুধু হনুমান না কিন্তু, মানে আমার একটাই কষ্ট হচ্ছে যে হনুমান ইঁদুর, মানে আমি এই ছাদ বাগানে এতদিন এত কিছু বসিয়েছি। ওই দেখেন হনুমান, দেখেন ওই যে ওই যে দেখেন ওই যে ওই যে আমি দোকানদারি করবো না এদের তাড়িয়ে বেড়াবো। ওই যে দেখেন দেখেন এই যে কীভাবে যে আসবে, এসে এক্ষুনি সব খেয়ে আবারও মানে নেইও কিছু এখন। এই যে এটা উপরের পাট, এই যে এইভাবে মশারি দিয়ে ঘিরে রেখেছি, সেগুলো তো ইঁদুর মানে তারপরে কি ভামড়াল ফেরাল সব এসে খাচ্ছে। এই যে এইভাবে দেখেন, এই বছরে আমি মানে শীতের আর সবজিই করতে পারলাম না, সব ঢেকে ঢেকে এইভাবে বার হয়েছে, এই যে ঢেকে ঢেকে রেখে দিয়েছে দেখেন। আর এই গাছটা কি বলবো, এই দেখেন শুধু বোটা রয়ে গেছে। এই দেখেন মানে টমেটো ভরে গেছিলো, এই যে দেখেন, মানে আমি এত কষ্ট করে যেই মানে আর কি হচ্ছে আর সেই খেয়ে চলে যাচ্ছে। আর সত্যি কথা বলতে খুব কষ্ট করি, খুব, সেটা শুধু এরা জানে আর আমি জানি, আর কাউকে আমি বোঝাতেই পারি না। আর যার জন্য এই পাশ দিয়ে আমি নেট দিয়ে ঘেরার ডিসিশান নিয়েছি, কিন্তু আর কি অনেকটাই খরচ পড়বে, সেই কারণে আর কি বাড়িতে রাগারাগি চলছে যে এত খরচ ছাদ বাগানের জন্য কি করার দরকার। জোর জবরদস্তি আর কি আমি করি, মানে কি বলবো, এইগুলো বসিয়ে নিলাম ছাদ বাগানে, যাতে মানে ছাদে কোনো ক্ষতি না হয়। এই কষ্ট করে এগুলো সমস্ত মানে মিস্ত্রিদের সাথে নিজের থেকে কষ্ট করে বন্ধু কি বলবো, মানে যাতে খরচটা কম লাগে সেই কারণে। এমনকি এখানে যে দেখছেন এটা মাছের অ্যাকোয়ারিয়াম ছিল, সেটা পর্যন্ত হনুমানে ভেঙে দিয়ে গেছে, যার জন্য ইট দিয়ে আমি গেঁথে দিয়েছি। আমি ছোট্ট অল্প একটু কাজ দেবো, বড় কাজ ছিল এটা। আর এই যে দেখেন, এই যে ভেতরে এই যে জল দিয়ে মাছও চাষ করেছিলাম এখানে, সেটা পর্যন্ত ভেঙে দিয়ে গেছে। আর এই যে এই এরকমভাবে আমি র্যাক করে নিয়েছি, র্যাক করে আজকে টোটাল আর কি আমার ছাদ বাগানে টোটাল ভিউটা দেখানোর চেষ্টা করলাম। আর এইখানে দেখবেন এই যে বেগুন গাছগুলোই আমি মোটে খাবার দিয়ে দেখেন নতুন কুশি দেখেছেন বার হয়েছিল, আর এইখানে বেগুন হয়েছিল, দেখেন সব খেয়ে গেছে, ওই দেখেন সব খেয়ে চলে গেছে। শুধু তাই না, কুল গাছে তো খেয়ে নিয়েছিলই, সেই কুল গাছ থেকে কুলের যে নতুন ডালগুলো বার হয়েছে সেই ডালগুলো দেখেন ভেঙে দিয়েছে এইভাবে। এই যে দেখেন এক পিস কুল রেখেছিলাম, এ দেখেন সেটাও খেয়ে গেছে, এই যে দেখেন এই যে ভেঙে দিয়ে গেছে। আর এই পাশেই হচ্ছে আমার রামলাল তালতলা একাডেমি স্কুল, এখানে আজকে স্পোর্টস হচ্ছে, এই যে দেখেন এই যে। আর এইভাবে আমি এপাশে ঘেরার ডিসিশান নিয়েছি, এখন জানি না আমি ঘিরতে পারবো কি না, অনেকটাই আর কি খরচ পড়বে বা পয়সা লাগবে, সেই কারণে আর কি। বাড়ি দেখেন কি সুন্দর এই যে মৌমাছি, বাড়ির সাথে মতবিরোধ চলছে। আর এই যে কুল গাছগুলো দেখছেন, এই কুল গাছগুলো এত মোটা কুল গাছ, আগের বছরে তাও রাখতে পেরেছিলাম, কিভাবে খেয়ে পরিষ্কার করে দিয়ে গেছে, তাও আমি কেটে ভাবছি আবার নতুন করে এদের সাথে আমি আবার মানে শুরু করব। তা শুরু করব কি, শুরু করতেই দিচ্ছে না আমার, কিছুতেই না। মানে ইঁদুর ছুঁচো মানে কোনো কিছু না, মনে হচ্ছে না আমাকে সবাই মিলে আর কি, কি বলবো ভাষা মানে খুঁজে পাচ্ছি না। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তেজপাতা গাছ, তেজপাতা পেয়েছি দেখেন কত, এই দেখেন এগুলো সব তেজপাতা, এই কেটে তেজপাতা পেয়েছি এতগুলো, এই যে। আর এই যে এখানে এই, আর এই যে এখানে দেখেন এই যে ঢ্যাঁড়স গাছগুলো আমি এইভাবে ঢেকে ঢেকে দিয়ে দেখেন এত বীজ দিয়েছি, দুটো গাছ রাখতে পেরেছি, সব মানে খেয়ে গেছে এই যে সব, এই যে। আর এই কুল গাছেও মানে কুল গাছে তো কথাই নেই, তাই আমি মানে কি বলবো, এই পাশে টোটাল ঘেরার ইচ্ছা হয়েছে, এখন জানি না করতে পারবো কিনা। আপনারাও সাপোর্ট করেন, আমাকে বলেন যে এটা কি করা উচিত না উচিত না। এবার অনেক পয়সা যেহেতু খরচা হবে, বাড়ির লোকও বকছে এত পয়সা খরচা করার দরকার কি। দেখেন এই যে বসে আছে লাইন দিয়ে, দেখেন ওই যে দেখেন, দেখেছেন এই যে দেখেন এই যে এইভাবে বসে আছে, ওই যে দেখেন ওই যে বসে আছে। এবার এসে এই যে আমি যেই একটু দোকানে যাব সব খেয়ে চলে যাবে।
তাহলে এখানেই রাখছি। অনেক দিন বাদে আমি আমার ছাদে লং ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। আর এই ছাদ এরকম ফাঁকা থাকে না, যারা কম বেশি আমার ছাদে এসছে বা উঠেছে জানে যে আমার ছাদের ভিউ কত সুন্দর থাকে। মানে এইখান দিয়ে লাইন দিয়ে ফুলকপি, বাঁধাকপি, স্ট্রবেরি, মানে নানান শীতের জিনিস থাকে। আর আমি তো মানে দিয়ে দেখানোর চেষ্টাও করেছি আপনাদেরকে যে মিথ্যা বলছি কি না, কিন্তু কিছু করার নেই। এই বছরে আমার এই বছরে মানে সব দিকে আমাকে চেপে ধরেছে। আর ছাদ বাগান এরকম রাখতে আমার একদম ভালো লাগে না, আমার একদম না। নতুন এই গাছটা আমি দেখেন কত কষ্ট করে, দেখেন এই দেখেন কত কষ্ট করে ফল নিয়ে আসলাম, সেটাকে মধ্যে খেয়ে গেছে। কি বলবো তাহলে, আর কি বলবো, এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।